এবং একটা মজার ব্যাপার আছে, যদি এই ভিডিওর রেফারেন্স আপনারা দেন, পারফিউমোলজির রেফারেন্স দেন, তাহলে ফ্রি, ফ্রি না?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম এভরিওয়ান।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
প্রথমে আপনারা একটা রিভিউ অলরেডি দেখে ফেলছেন এই মানুষটার সাথে, তাই না? ইয়েস। সো কাপড় চোপড় দেখে বুঝতেছেন যে আমরা একই দিনে আবার আরেকটা রিভিউ করতে বসি, এবং আজকে রিভিউ করবো হচ্ছে লাতাফার আর্ট অফ আরাবিয়া লাইনটা নিয়ে। এবং এর আগে আমরা একটু ডেজার্টে ছিলাম, উট ছিল, ঘোড়া ছিল, এখন ঘর বাড়ি বিল্ডিং স্কাই স্ক্র্যাপারগুলো চলে আসছে। আমরা তিনোটা পারফিউম আজকে ট্রাই করব। টু বি ভেরি অনেস্ট, আমির ভাই নিয়ে আসছেন এবং আমরা we are very much lucky to try them, কারণ হচ্ছে এগুলো নিয়ে আমাদের কোনো আইডিয়া নেই। তুই কি আগে কোনোটা ট্রাই করছিস না? So this will be our initial impression, এবং যেহেতু আবির ভাই সাথে আছেন, উনি বলবেন যে এগুলোর পারফরমেন্সগুলো কিরকম, সেগুলো আমরা জানবো। So let's start. Okay, let's start with Art of Arabia 1। এটা হচ্ছে লাতাফা প্রাইড সিরিজের perfume. Just look at the bottle, black একটা সিরামিকের বটল এবং ক্যাপ ফ্যান্টাস্টিক। এবং এই যে ঘর বাড়ি, এটা কিন্তু দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে বানানো। পারফিউমের বটল, পারফিউম শেষ হয়ে গেলেও বটলগুলো ড্রয়িং রুমে রেখে দেওয়া যাবে, তাই না? এত সুন্দর প্রেজেন্টেশন। সো let's see স্মেলটা কেমন।
এটা হচ্ছে সব থেকে পপুলার পারফিউম, ইমাজিনেশন।
ইমাজিনেশনের সিনেমা, তাই না? হাইরে ইমাজিনেশন, মানে
বাতাসে
খেলা কিন্তু শুরু হয়ে গেছে না? আচ্ছা, একটু একটা ছোট্ট জিনিস শেয়ার করি সবার সাথে। একটা অরিজিনাল লুই ভুটোর Imagination will cost you 40,000 to 45,000। যদি টেস্টার হয় তাহলে এরকম প্রাইস, ফুল প্রেজেন্টেশন ধরলাম 50,000, হ্যাঁ, অনেক সময় বেশিও পড়ে।
আবার বেশি পড়ে।
বাট এই ইমাজিনেশনের যেই পরিমাণ ক্লোন বের হয়েছে, ডিউপ বের হয়েছে, এবং যেই পরিমাণ মানুষ ক্লোনগুলো কিনছে, আর কিছু বাড়াইলে কিন্তু দেখা যেত যে ইমাজিনেশনই কিনে ফেলতে পারতো, ঠিক আছে? এবং to be very honest, till today আমার কাছে ইমাজিনেশনের সবচেয়ে ভালো কোনটা লাগছে সেটা এখানে আমি বলতেছি না, সেটা একটা আলাদা ভিডিও হবে, সেটা লিঙ্ক আমি হয়তো দিয়ে দিতে পারবো। বাট স্যাটিসফাইড না আমি, ডেটও বলেছে সেটা না। সো let's see এই বিষয় কিরকম কাভার করছে। ইমাজিনেশনের তিনটা নোট খুব ম্যাজিক্যাল, যে কারণে ইমাজিনেশন এত বেশি নাম করছে। সেটা হচ্ছে এখানে একটা টি নোট আছে, একটা জিঞ্জার নোট আছে, এবং একটা হচ্ছে নেরোলির একটা ভাইব থাকে। সো আমি যতগুলো ট্রাই করছি এখন পর্যন্ত ইমাজিনেশনের ডিউপ, কোনোটাতে কোনোটার একটা কমতি থাকে। হ্যাঁ, এইটা এখন বলে ফেললে তো একটু ঝামেলা, আমি বলবো তার আগে স্যার আপনি একটু ট্রাই করেন।
না না,
এটা আমি একটু স্কিনে ট্রাই করবো।
ওকে, আচ্ছা, আমি আমার ওপিনিয়নটা আগে দিতে দিই। এর মধ্যে আমি অ্যাটলিস্ট 6 থেকে 7টা ইমাজিনেশনের ডিউপ ট্রাই করছি। আমি প্রতিটাতেই একটা নোট কম পাইছি, যেটা আমাকে একটু মানে কি বলবো ডিসঅ্যাপয়েন্ট করছে, সেটা হচ্ছে টি নোটটা। আলহামদুলিল্লাহ, this has that tea note in it, এবং ইমাজিনেশনের যেই মেইন মজাটা সেটা আমি এখানে পাচ্ছি। এখানে জিঞ্জারটাও পাওয়া যাচ্ছে, বাট ওই যে নেরোলির যে প্রমিনেন্সটা ওইটা কিছুটা কম আমার নাকে। What about you, তোর ওপিনিয়নটা কি?
আমার এটা মানে সিট্রাস হেভি আর জিঞ্জার স্মেল লাগতেছে আমার, মানে সিট্রাসটা বেশি লাগতেছে এটাতে।
একটা গ্রিন টি ভাইব কি পাচ্ছ ব্যাকগ্রাউন্ড থেকে, ব্ল্যাক টি বা গ্রিন টি?
হুম হুম
টি নোটটা মানে আমার এখানে আসতেছে।
টি নোটটা কিন্তু খুব সুন্দর পাওয়া যাচ্ছে।
টি এর স্মেল আমার মানে এটা মানে গ্রিন সিট্রাসে একটা স্মেল লাগতেছে,
রাইট,
সুন্দর। মানে এটা মানে স্প্রে করলেই মানে ইমাজিনেশনের ডিএনএটা এখন এতটা মানে পপুলার হয়ে গেছে, মানে স্প্রে করলেই মানে যে কেউ বলবে এটা ইমাজিনেশনের।
কমন হয়ে গেছে। হ্যাঁ, বলবো যে এটা ইমাজিনেশন। এটা আমি একটা পারপাসে আমি এটা আর একটু স্প্রে করে রেখে দিচ্ছি টু ড্রাই ডাউন। সো আমি এটা ড্রাই ডাউনের জন্য রাখতেছি, দেখি ড্রাই ডাউনটা কেমন হয়। So moving on to Arabia 2।
next
এই বেচারা একটু ছোটখাটো হয়ে গেছে, থাকে ফ্যামিলিতে একজন হয়তো একটু কম হাইট হয় আর কি।
ছোট
কিন্তু এটা আমি কিন্তু যখন ছবি দেখছি আমি ভাবছি দুইটা হাত, এখন মনে হচ্ছে যে না, এটা কোন একটা ক্লক টাওয়ার টাইপের কিছু একটা স্ট্রাকচারাল একটা ব্যাপার।
স্ট্রাকচার,
খুব সুন্দর, বেশ নাইস। এটা ওরা কোন একটা থিম বেস করছে, দেখি ক্লকই তো।
হুম, 10টা বাজে।
10টা বাজতেছে, 10টা 10, 10টা 10।
এই টাইমে ইউজ করতে হবে
এটা হয় সকাল 10টা 10, নাহলে রাতের 10টা 10। ঘড়ি দেখে এটা কিন্তু স্প্রে করবেন, নাহলে কাজ করবে না। তো let's see স্প্রেটা কিরকম। খুব সুন্দর, আসলে এদের কোয়ালিটি এত ভালো হয়েছে, it is really nice, really really nice, fantastic.
This is Pegasus exclusive, right? আমার কাছে এক্সক্লুসিভটা আছে, হ্যাঁ, বের করে দেখতে পারি, সাইড বাই সাইড একটা কম্পেয়ার করে ফেলতে পারি। সো এখন পর্যন্ত যে স্মেলটা পাচ্ছি, this is really a very good take of Parfums de Marly Pegasus exclusive. এবং পেগাসাস এক্সক্লুসিভের মেইন খেলাটা হচ্ছে অ্যালমন্ড, মেইন নোট হচ্ছে অ্যালমন্ড নোটটা, নাটি যে নোটটা ওইটার সাথে অ্যাম্বার অন্যান্য যে ব্যাপারগুলো আছে সেগুলো আছে, বাট মেইন খেলাই হচ্ছে অ্যালমন্ড। এখানের অ্যালমন্ডটা এত সুন্দরভাবে পাওয়া যাচ্ছে এবং
আপনি এটাতে ভাই কোনো মানে হোয়াইট ফ্লোরালের স্মেল পাচ্ছেন? কোনো একটা ফ্লোরাল নোট? আমার ইনিশিয়াল এটার মধ্যে একটা ফ্লোরাল এলিমেন্ট স্মেল,
ফ্লোরাল নোট আছে, কিন্তু ফ্লোরালটার সাথে আমি একটু ওই যে স্ট্যাম্পের যে একটা কষা একটা গ্রিন যে স্মেলটা, ওইটাও পাচ্ছি আমি।
green
This is beautiful, this is really beautiful. আমি কি পেগাসাস এক্সক্লুসিভটা বের করব? আমি একটু করি, হ্যাঁ। So here is the OG Parfums de Marly Pegasus exclusive. হ্যাঁ, সো বের করলাম এই কারণে যে let's not have any doubt, try করে সাইড বাই সাইড একটা কম্প্যারিজন হয়ে যাক, যেটা আছে। Here we go, একটু এখান দিয়ে রাখি।
পিডিএমটা অনেক মানে অ্যানিমেলিক বলবো না, বাট উডিনেসটা বেশি আর একটু মানে একটু ডেয়ারিং, এটা একটু ইজি টু ওয়্যার।
এটা এটার সাথে রাখি। ওকে, আমি আপনার একটা ওপিনিয়ন চাই আগে। দুইটা আপনি সাইড বাই সাইড ট্রাই করে দেখেন, আপনার কাছে কতটুকু ডিফারেন্স লাগে বা কোনো।
আবির ভাই ভালো বলতে পারবে।
এটা আমি এর আগে ট্রাই করিনি। কিছুটা ডিফারেন্স আছে অবশ্য, এটা বেশি একটু মানে আরো সুন্দর আর কি, বেশি মানে ইয়েটা ক্রিয়েশনটা।
আচ্ছা, ওকে, জিনিসটা হচ্ছে এরকম, আমার কাছে দুইটা সাইড বাই সাইড মানে ট্রাই করার পর ছোট একটা ওপিনিয়ন আসছে। ওপিনিয়নটা এরকম যে আমি যদি সাইড বাই সাইড ট্রাই না করতাম, আমি কিন্তু এই ডিফারেন্সটা আসলে বুঝতে পারতাম না। আমার কাছে মনে হতো যে দুইটাই অলমোস্ট সিমিলার, মানে অ্যাটলিস্ট 95% সিমিলার। বাট এখন সাইড বাই সাইড ট্রাই করার পর আমি দুইটার মধ্যে একদম সামান্য একটা ডিফারেন্স পাইছি, সেটা হচ্ছে যে এইটার অ্যালমন্ডটা কিছুটা একটু বার্নড অ্যালমন্ড টাইপের, হ্যাঁ, একটু ধরেন রোস্টেড অ্যালমন্ড বলা যায় আর কি, রোস্টেড অ্যালমন্ড টাইপের একটা ভাইব আছে। আর এইটারটা একটু ফ্রেশ, মানে মোর স্মুথ আর কি, রাউন্ডেড। এটা যেমন ব্লেন্ডটা আর একটু নিশ, যেহেতু একটু এটার মধ্যে ডেপথ বেশি, এটা আর একটু ইজি, যেটা বলবো easy to wear. Very slight difference, but আমি এভাবে বলবো যে যারা পেগাসাস এক্সক্লুসিভ পছন্দ করেন তাদের এটা অসম্ভব ভালো লাগবে, দুর্দান্ত ভালো লাগবে। পার্সোনালি যেমন আমার this is one of my favourite. এটার একটা মোর ফ্রেশার টেক বলবো আমি। I truly like it, but আমি রেখে দিচ্ছি, ড্রাই ডাউনে আসার পর কতটুকু কি হয়, we gonna try this. So এখন আমরা লাতাফার আর্ট অফ আরাবিয়া 3 চলে আসলাম।
মোস্ট ফেভারিট আর কি আমার।
এটা আপনার ফেভারিট না? এবং লুক অ্যাট this, এটা বুর্জ আল খলিফা না?
আরব।
বুর্জ আল,
বুর্জ আল আরব,
ওইটা আমার বুর্জ খলিফা।
এটা বুর্জ খলিফা, এটা গানও তো আছে বুর্জ খলিফা। তুই পারস গাইস এটা? ঠিক আছে, আমিও পারি। ঠিক আছে, আমরা এখন যাইতে পারি না এখন পর্যন্ত, সো এটা দিয়ে আপাতত সবটা মিটাই নি। Let's see. আমি এই তিনটার মধ্যে এটার ব্যাপারে সবচেয়ে বেশি ইন্টারেস্টেড, because এটা আমার খুব পছন্দের একটা হাউসের ডিউপ বলা হচ্ছে। Let me try this. But
এটার স্মেলটা মানে খুবই প্রিমিয়াম একটা ভাইব দেয় আর কি।
আউট অফ the three, এটা স্প্রে করার পর এয়ারে সবচেয়ে ভালো ধাক্কাটা পাওয়া গেছে। একদম সাথে সাথে একটা ওয়ার্ম স্পাইসি একটা অ্যাম্বারি ভাইব চলে আসছে। এটা তো খাই ফেলতে ইচ্ছে করতেছে। ও মাই গড, কঠিন অবস্থা।
এটা মানে যখনই আমি অ্যাপ্লাই করি অলওয়েজ কমপ্লিমেন্টস থাকে।
এটা কি ভাইয়া মানে স্মেলটা কি চেঞ্জ হয় নাকি মানে সেম থাকে?
এটা হচ্ছে মানে শুরুতে একটু অ্যাম্বার স্মেলটা পাওয়া যায়। এটা চেঞ্জ হয় বলতে কি ওরকম চেঞ্জ হয় না, অ্যাম্বারটা প্রমিনেন্ট সবসময় থাকে।
এটা অ্যাম্বার এবং এটার সাথে আমার কাছে মনে হচ্ছে বেরিজ টাইপের কিছু জিনিস আছে না, ক্যান্ডি লাইক একটা সুইটনেস, এটা মানে which made it so much কি বলবো, প্লেফুল, সেন্সুয়াল।
এক্স্যাক্টলি, একটা ক্যান্ডি লাইক একটা বেরি স্মেল আছে, প্লেফুল।
মানে আমি প্রথমে একটা বলছিলাম যে খাই ফেলতে ইচ্ছা করতেছে, মানে এটা এই টাইপের একটা ব্যাপার। মনে করেন আমি ভাই আছে, আমি একটু দুষ্টামি করে বলি আর কি, হ্যাঁ, মানে আমি যদি এই দুই জায়গায় স্প্রে করি, আশেপাশে কোনো ভ্যাম্পায়ার থাকলে আসে অবশ্যই কামড় দিয়ে দিবে টাইপের না, সেরকম
আর মানে সেন্ট প্রোফাইলটা unique,
Beautiful, it's beautiful, it's beautiful.
Saint প্রোফাইলটা এত Common না।
ব্লন্ড এম্বার ট্রাই করিনি, বাট এটা আমার কাছে অনেক ভালো লাগে আর কি।
আমি ব্লন্ড এম্বার একবার স্নিফ করছি, আমাদের একজন খুব পছন্দের এক ভাই, ওনার কাছে আপনার ইয়ের ক্লেভ ক্রিশ্চিয়ানের অনেকগুলো কালেকশন আছে, সেখানে আমি একবার ট্রাই করছিলাম, but to be very honest তখন ওভাবে করে আমি ডিস্টিংগুইশ করতে পারিনি, because অনেকগুলো ট্রাই করছিলাম।
হ্যাঁ, স্মেল মনে থাকে না।
বাট আজকে এইটা ট্রুলি it's magical. আমার উইশ লিস্টে চলে আসছে। I have to get this of course. So order কি দুইটা দিব নাকি? হ্যাঁ, মনে হয় দুইটা দিতে হবে না?
এইটা হচ্ছে মানে আমি অলওয়েজ মানে লাস্ট এক মাস থেকে অলওয়েজ ইউজ করতেছি।
This is magnificent.
এগুলো সবগুলো কি ভাই ইডিটি না ইডিপি?
এগুলো সব ইডিপি, ইডিটি হয় না। লাতাফার Arabian কোনো ব্র্যান্ড ইডিটি বানায় না।
EDP.
ইডিটি বানায় না, এটা আজকে জানলাম, জানতাম না। স্কিনে ভাই, মানে স্কিনে আপনার ওই যে ফ্রুটিনেসটা কম, একটু আপনার লেদারি একটা উডি স্মেল আছে।
ওকে,
আবির ভাই কি বলেন? মানে
হ্যাঁ, লেজার স্মেল আছে এটাতে।
আমি এটা স্ক্রিনে দিব। ওকে, সো আমরা ছোট করে একটা কনক্লুশন টানি। Mushfiq, out of the three rank.
আমার সবচেয়ে ভালো লাগছে এটা, সেকেন্ড এটা, আর আমি একটু ফ্রেশি পারফিউম কম পছন্দ করি, সো এটা আমার 3 নম্বর।
ওকে আবির ভাই, আমি ওপিনিয়ন দেওয়ার আগে একটু জানতে চাই যে এগুলোর প্রাইস রেঞ্জ কিরকম?
এগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি আপনার 4300 থেকে 4500 এরকম।
Okay, this is very difficult, very difficult for me because তিনটা ডিএনএ তিন রকম, তিনটা তিন ধরনের পারফিউম। যদি আজকের ডেটে আমাকে কেউ জিজ্ঞেস করে যে রায়হান ভাই, ইমাজিনেশনের সবচেয়ে ক্লোজ, সবচেয়ে ভালো টেক কোনটা, আজকের থেকে আমি বলবো হচ্ছে this one. This is so far আমি যতগুলো ইমাজিনেশনের ডিউপ ট্রাই করছি, this is number one আমার কাছে। I absolutely love this one. মানে আমি শুরুতেই বলেছি যে ইমাজিনেশনের যেই তিনটা prominent note, it is there. Specially আমার টি নোটটা বেশি পছন্দ, যেটা আমি এখানে পাইছি। I am going to rate this 9.5 out of 10. ঠিক আছে, এটার পারফরমেন্স কিরকম হতে পারে?
আসলে ফ্রেশ পারফিউমগুলো কীরকম লং লাস্টিং হয় না, ইমাজিনেশন বলেন বা লুবি শ্যানেল বলেন, ডিওর যেটাই, কিন্তু এটার লংজিভিটি আপনার অ্যাপ্রক্সিমেটলি 6-7 ঘন্টা।
Very well, very very well. আচ্ছা, this is এখন পর্যন্ত আমি পেগাসাস এক্সক্লুসিভের ইন্সপায়ার্ড কোনো পারফিউম আমি পাই নাই। Maybe this is the first time I am trying this and this is very close, almost 90% similar. দুইটাই সাইড বাই সাইড ট্রাই করছি, যেই ডিফারেন্সটা this is very negligible. মানে আপনার প্রাইসের যদি ডিফারেন্স চিন্তা করি, এইটা 25-30 হাজার টাকা দামের একটা পারফিউম এবং এটা হচ্ছে 4,500 টাকা দামের একটা পারফিউম। মানে যারা প্রাইসের কারণে বিভিন্ন রিজনে মনে করছেন যে পেগাসাস এক্সক্লুসিভটা নিতে পারেন নাই, বাট প্রোফাইলটা পছন্দ, চোখ বন্ধ করে you can take this one. I am going to rate this 9 out of 10. এবং লাস্ট আসতেছে হচ্ছে এইটা। আমার রিসেন্ট টাইমে আমি যতগুলো পারফিউম ট্রাই করছি, because of review purpose হোক, কিনছি, যে কোনো কিছুই হোক, 10 out of 10 দেওয়ার মতো পারফিউম যদি পেয়ে থাকি, this is one of them. This is 10 out of 10 for me. মানে it's a must have, it's a must have perfume. একদম শর্ট করে বলি, এইটা any age of people can wear it. এইটা 25+, এইটা very good unisex perfume, fabulous. এইটা 25+, anyone can pull this off. তিনোটা পারফিউম যার যার ক্ষেত্রে ফ্যান্টাস্টিক। মানে এখানে আমি রেট করছি just because of the profile, হ্যাঁ, সেন্ট প্রোফাইল, বাট যদি অনেস্টলি বলি, তিনোটা পারফিউম কালেকশনে থাকার মতো, মানে একটা থেকে একটা। আমি personally I will try to get three for myself. মানে এত ভাল লাগছে আমার। মানে হয় না যে আমি অনেকদিন পর একটা সিরিজ দেখছি যেটা তিনোটাই আমার ভালো লাগছে, fantastic. So thank you so much Abir ভাই for letting us try this. ভিউয়ারদেরকে বলবো যে we are, আমি বলবো we are wasting so much of money buying মানে misdirected perfumes, I should say, যে হয়তো বা অনেক হাইপ করা হচ্ছে বাট হয়তো সেটা ওয়ার্থ না। This three deserve absolute attention. Fantastic, fantastic perfume এবং ইমাজিনেশনের নাম্বার ওয়ান এখন পর্যন্ত।
আমি তো একটু আগে বললাম যে মানে এটা আমার নাম্বার 3, বাট মানে ইউজেবিলিটি চিন্তা করলে বাংলাদেশের জন্য এটা মানে সবচেয়ে বেশি ইউজ করার মতো।
হ্যাঁ, মানে এখনই আমি আপনাদেরকে বলতেছি, I have to take three of them because of এটা আমার রেগুলার একটা অফিস ইউজের জন্য থাকবে। আমার পেগাসাস এক্সক্লুসিভ কারেন্টলি অনেক pricey, very hard to find, দাম is almost like 35+ মনে হয়। হ্যাঁ, সো আমার এটা ব্যাকআপ হিসেবে থাকবে, এইটা তাকাবো, মারবো এটা।
ওই অনেক সময় হয় যে ইলিশ মাছের দাম অনেক বাইরে যাওয়ার পর ওই সামনে এনে গন্ধটা দিয়ে যায়।
সার্ডিন।
এটার ক্যাপ খুলবেন না।
হ্যাঁ, এইটা দিয়ে ছবি তুলবো, মারবে এটা। হ্যাঁ, and this is absolutely stunning, মানে অ্যাবসোলিউটলি স্টানিং একটা পারফিউম।
এটা যদি কোনো ইভেন্ট বা পার্টিতে ইউজ করা হয়, একবারে অ্যাটেনশন কি হবে।
অ্যাটেনশন গ্র্যাবিং একটা পারফিউম হবে। Yeah, so thank you so much. That's all for today. I am really happy to try this. And Mushfiq, তোর এই তিনটার ইয়েটা কি, মানে what do you think about this three?
আমার এটা খুবই ভালো লাগছে। আমার খুবই ভালো লাগছে। আমি মানে শীতের রাতে কোনো পার্টিতে বা কোনো গেট টুগেদারে আপনার 8-10টা স্প্রে করে বেরোলে মানে
ইভেন জাস্ট থিঙ্ক, যদি ওপেন এয়ারে ঠান্ডার সময় এটা স্প্রে করে মনে করতো একটা নৌকা করে ঘুরতে যাস,
পুরা তো আমার
এটা প্রজেকশনটা খুবই ভালো।
মাথা নষ্ট। Fantastic, fantastic. So that's all for today. ফ্রেগ ওয়েভে পেয়ে যাবেন ফ্যান্টাস্টিক প্রাইসে। এবং একটা মজার ব্যাপার আছে, যদি এই ভিডিওর রেফারেন্স আপনারা দেন, পারফিউমোলজির রেফারেন্স দেন, তাহলে ফ্রি, ফ্রি না?
হ্যাঁ।
Yes, delivery. Yes, যদি এই ভিডিওর রেফারেন্স আপনারা দেন তাহলে যে প্রাইসটা থাকবে সেটার সাথে যে ডেলিভারি চার্জটা সেটা ফ্রি করে দিবে Fragwave. So thank you so much.
Thanks to Abir ভাই।
হ্যাঁ, thanks to Abir ভাই and Fragwave. So that's all for today. Art of Arabia, amazing work by Lattafa. Take care, keep loving Perfumology, and bye bye.
Keep smelling good.